এটা আয়েশা মসজিদের সামনে থেকে প্রচুর কবুতর। আমরা অপেক্ষা করছি উবার আসার জন্য। 2 মিনিট দেখাচ্ছি উবার চলে আসবে। তো সেই ফাঁকে আমি ভিডিওটা নিচ্ছি। যে আয়েশা মসজিদ, এটা বাইরেটা এরকম, বাইরেটা এরকম। চারপাশে পাহাড়। হারুন এহরাম পড়া, আমি আমার এহরাম পড়া। প্রচুর কবুতর, সব এহরাম করতে আসছে। ওমরা নিয়ত করে এহরাম বাঁধার জন্য। এটা মিকাত মসজিদ, হযরত আয়েশা মসজিদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। প্রচুর কবুতর, কি যে সুন্দর লাগতেছে। আর এই গাছটা অনেক সুন্দর। কিছুদিন আগে আমার ছেলে মোহাম্মদ সামিন ইবতিসাম ওই গাছটা নিচে দাঁড়িয়ে একটা ছোট্ট ভিডিও করেছিল। এই কত হবে 3 সপ্তাহ আগে ও আসছিল। তো এখন আবার আমি আসলাম, আল্লাহ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। ওমরার প্রথম ওমরাটা শুধু নিজের নামে, বাকিটা বাবা মা, মা বা মুরব্বী যে কেউ, সে অনুযায়ী আমি আমার একজন প্রিয় মানুষের নামে, যিনি দুনিয়াতে নাই, আল্লাহ যেন কবুল করে। উবারের জন্য অপেক্ষা করছি আমরা। এই কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে? সব সাইডে পাহাড়। এত সুন্দর কবুতর আশেপাশে খাবার দিচ্ছে, আর এই খাবার খাওয়ার জন্য আসছে। আমাদের উবার সম্ভবত চলে আসছে। হযরত আয়েশা মসজিদকে লাস্ট ভিউটা করি। আলহামদুলিল্লাহ আমাদের উবার চলে আসছে। তো রেখে দিচ্ছি যে উবার সম্ভবত গ্রে কালার গাড়িটা। আল্লাহ হাফেজ।